ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিন সিঁদুর। একবার হলেও ট্রাই করে দেখবেন। কোনো রকম কেমিক্যাল ছাড়াই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। প্রথমে হলুদ পাউডার নিয়ে নেবেন, হাফ চামচ বেকিং সোডা নিয়ে নেবেন। সিঁদুরের পরিমাণ যদি বাড়াতে চান তাহলে হলুদের পরিমাণ বাড়িয়ে দেবেন, অল্প বেকিং সোডা পরিমাণ বাড়িয়ে দেবেন। ভালোভাবে মিশিয়ে নেবেন। একটা লেবু আমি কেটে নিয়েছি, লেবুটার রস বের করে নেবেন। এই সিঁদুরটা বানানোর জন্যে আমার একটা লেবু লাগবে। ভালোভাবে রসটা বের করে নিয়েছি। সময় নিয়ে মিশিয়ে নেবেন। মিশাতে মিশাতে হলুদের কালারটা কতটা চেঞ্জ হচ্ছে দেখুন। অল্প গোলাপ জল দিয়ে দেবেন, কয়েক ফোঁটা ঘি দিয়ে দেবেন। চুনের জল ভেজানা তিন থেকে চার ফোঁটা দিয়ে দেবেন। ভালোভাবে মিশিয়ে নেবেন। দুটো হাতের সাহায্যে যত ঘষবেন তত কালারটা চেঞ্জ হতে থাকবে। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ঘষে নেবেন হাতে। রেডি হয়ে গেছে সিঁদুর। কেমন লাগলো অবশ্যই জানাবেন।